নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন, কারণ আজকের এই ভিডিওতে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানাবো যেটি জানলে আপনারা ভাবতেও পারবেন না এত খুশির খবর আপনাদের জন্য। দেখুন, আগামী কাল হচ্ছে দুই অক্টোবর মহালয়া, আর মহালয়ার দিনই পড়েছে আবার বছরের শেষ সূর্যগ্রহণ, যার ফলে জ্যোতিষশাস্ত্র বলছে দিনটির গুরুত্ব বেড়েছে অনেক। আর এই মহালয়ার দিন আপনারা যারা যারা তুলা রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি এই বিশেষ নিয়ম মেনে পাঁচটি কাজ করে ফেলতে পারেন, দেখবেন আপনার সারা বছর আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন, সেই সঙ্গে মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে পারবেন। তবে এ সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ জানাবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর দেখার পর যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো আপনারা যদি না শোনেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখুন বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনাদের ভাগ্য খুলতে চান, আর্থিক সমস্যা থেকে রেহাই পেতে চান এবং পারিবারিক ঝুট ঝামেলা থেকে মুক্তি পেতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা দুর্গার আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে যে দুই অক্টোবর মহালয়ার দিন অবশ্যই করুন এই তুলা রাশির জাতক জাতিকারা পাঁচটি কাজ, সারা বছর অর্থের অভাব মিটবে, মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে পারবেন। দেখুন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিটি সর্বপিতৃ অমাবস্যা নামে পরিচিত, আর এই তিথিতেই হয় মহালয়া। এই দিন পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা হয়। হিন্দু ধর্মে মহালয়ার বিশেষ মহাত্মা রয়েছে, তবে কারণ এই দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ, শ্রাদ্ধকর্ম, দানপুণ্য করা হয়। শাস্ত্র মতে সর্বপিতৃ অমাবস্যা বা মহালয়ায় আপনারা যারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, যদি এই পাঁচটি কাজ করে ফেলতে পারেন, দেখবেন একে একে সমস্ত সমস্যার অবসান ঘটে যাবে। তবে মহালয়ার দিন পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করার রীতি যেমন প্রচলিত আছে, আবার এই দিন দেবী দুর্গার চক্ষুদান করারও নিয়ম রয়েছে।
মহালয়া শব্দটির অর্থ হল মহান আলয় বা আশ্রম। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। তবে পুরাণ থেকে মহাভারত মহালয় ঘিরে বর্ণিত আছে নানা কাহিনী। তবে জ্যোতিষ মতে বৈদিক জ্যোতিষ গণনা অনুযায়ী মহালয়ার আগেই ঘটে গেছে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে শুক্র ও সূর্যের বিরল অবস্থান তৈরি হয়েছে। তার প্রভাব বহু রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু পড়েছে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন, শুধুমাত্র কোনো নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত। আর অসুরদের অত্যাচার যখন দেবতারা সহ্য করতে পারছিলেন না, অতিষ্ঠ হয়ে পড়ছিলেন, তখন ত্রিশক্তি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নারী শক্তির সৃষ্টি করেন, আর তিনিই হলেন মহামায়ার দেবী দুর্গা। এবং দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দেবী দুর্গা। আর এই জন্য বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে শুভ শক্তির বিজয় ঘটায়। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে যে মহালয়ার এই দিন থেকে মাতৃপক্ষের সূচনা হয়, সব অশুভ শক্তির বিনাশ হয়। তাই মহালয়া শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। এবং দুর্গাপুজো বয়ে আনে আনন্দ, আশা ও শুভ চেতনা। এছাড়াও হিন্দু ধর্মের যে কোনো শুভ কাজেই পিতৃপুরুষদের স্মরণ করা হয়। এছাড়াও তর্পণের বৃহত্তর অর্থ হল জগৎব্যাপী এক মহামিলন ক্ষেত্রের ইঙ্গিত দেয়, সেটি কোনোভাবেই অশুভ হতে পারে না। তবে জ্যোতিষশাস্ত্র বলছে বছরের শেষ সূর্যগ্রহণটি আবার পড়েছে দুই অক্টোবর মহালয়ার দিন। অর্থাৎ এই দুই অক্টোবর রাত নটা তেরোতে শুরু হবে, তিন অক্টোবর সকাল তিনটে সতেরো পর্যন্ত চলবে এই সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণের প্রভাবও পড়বে এই তুলা রাশির জাতক জাতিকাদের ওপর। দেখুন, এই তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, এই মহালয়ার দিন রয়েছে রাহুর আবার নক্ষত্র শতভিষা নক্ষত্রে শনিদেব প্রবেশ করবে। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র বলছে মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের যেমন সূচনা হবে, আর এই দিন আক্ষরিক অর্থে দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু হয়ে যাবে। কথিত আছে মহালয়ের দিন অসুর ও দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল, আর এই মহালয়ার গুরুত্ব তাই হিন্দু ধর্মে অনেক বেশি। কোন পাঁচটি কাজ আপনারা করবেন আগামীকাল মহালয়ের দিন, অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। আর সেটা আপনাদেরকে এখন স্টেপ বাই স্টেপ আমি একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। দেখুন, এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে আগামীকাল যদি আপনাদের বাড়িতে কোনো ভিখারি বা ভিক্ষুক আসে, তাকে খালি হাতে ফেরাবেন না।
তাকে আপনার সামর্থ্য মতো যা কিছু পারেন আপনি দান করুন। সেই সঙ্গে গরিব মানুষদের বস্ত্র বা খাদ্য দান করতেও পারেন, তা শুভ বলে মনে করা হচ্ছে। দু নম্বর, যদি আপনারা পারেন ভোরবেলা এই দিন ঘুম থেকে উঠুন, কারণ আমরা সকলেই জানি ভোর তিনটে থেকে চারটে পর্যন্ত হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, আর ওই সময়টা হচ্ছে দেবদেবতাদের সময়। আর ওই সময় ওটা মানে আপনার ওপর নেগেটিভ এনার্জি প্রবাহিত করবে, সেই সঙ্গে আপনি অনেক দেবতাদের আশীর্বাদ অর্জন করতে পারবেন। তিন নাম্বার, পিতৃপুরুষদের উদ্দেশ্যে যারা তর্পণ করবেন তারা অবশ্যই ধুতি পরবেন। পারলে ভোরবেলায় যান গঙ্গার ঘাটে, অবশ্যই খালি পেটে তর্পণ করবেন। চার নাম্বার, যারা তর্পণ করতে পারবেন না তারা পিতৃপুরুষদের ছবিতে মাল্যদান করে প্রিয় খাবার দিতে পারেন। পাঁচ নাম্বার, আপনারা যদি পারেন এই দিনটিতে দান ধ্যান অবশ্যই করুন, দরিদ্রদের খাবার কিংবা পোশাক বিতরণ করুন, নিজের সামর্থ্য মতো অবশ্যই যদি পারেন করবেন। পাঁচ নম্বর, পশু পাখিদের খাবার খাওয়াতে পারেন। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন যে আপনার আশেপাশে অনেক পশু পাখি ঘোরে কিংবা ছাদেও ঘোরে, আপনারা খাবার ছড়িয়ে তাদেরকে খাবার খাওয়াতে পারেন। ছ নম্বর, বিষ্ণুর নাম জপ করতে পারেন। এছাড়াও রামায়ণ, মহাভারত অথবা গীতা পাঠ আপনারা করতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে বললাম যে কাজগুলো এই তুলা রাশির জাতক জাতিকাদের, আপনারা অবশ্যই চেষ্টা করে দেখবেন যে এই কাজগুলি যাতে করতে পারেন, কারণ মহালয়ার দিন এই কাজগুলো করলে আপনারা দেবী দুর্গার আশীর্বাদ অর্জন করতে পারবেন। সেই সঙ্গে সারা বছর অর্থের অভাব মিটবে। দেখবেন বেশ কয়েক মাসের মধ্যেই আপনারা অনুভব করতে পারবেন অনেক সমস্যা থেকে মুক্তি মিলবে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন মা দুর্গার আশীর্বাদ পেতে জয় মা দুর্গা।